আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ খুবই ভালোই চলতেছে। প্রতিদিন নিউজ ফিডে ঢুকলেই কোথাও না কোথাও খুন হয়েছে, অথবা কোথাও না কোথাও আহত হয়েছে, অথবা কোথাও না কোথাও লুটপাট হয়েছে। প্রতিদিনই হট হট নিউজ করে সময় পার করতেছি, অর্থাৎ বুঝতে পারতেছি যে দেশ তাহলে মনে হয় ভালোই চলতেছে। আপনারা তো সোনার বাংলাদেশ চেয়েছিলেন, তো মনে হয় যে সোনার বাংলাদেশ পেয়ে গেছেন। প্রত্যেকটা দিনই হট হট নিউজ, হয় হত্যা অথবা গুম অথবা লুটপাট। এত হট নিউজ তো এর আগে কখনো পান নাই, পাইছেন 24-এর আগে? এখন নতুন করে পাচ্ছেন। তো এরকম নিউজ শুনে আমার মনে হয় যেটা যে আপনাদের ভালোই লাগতেছে, নিজেদেরকে চাঙ্গা লাগতেছে। পাইছেন তো সোনার বাংলাদেশ যেমনটা আপনারা চাইছিলেন। আপনাদের জন্য লাল সবুজের শুভেচ্ছা। আপনারা যেমন বাংলাদেশ চেয়েছিলেন ঠিক তেমন বাংলাদেশ পেয়েছেন। কিন্তু বিশ্বাস করেন, আমার যেটা মনে হয় যে দেশের 80% বাঙালি যে বাংলাদেশের স্বপ্ন দেখত সে বাংলাদেশটা হয়নি। 75-এ হাতে গোনা কিছু সংখ্যক মানুষ বঙ্গবন্ধুকে তার সপরিবারে হত্যা করেছিল। জাতি তাদেরকে 24-এর আগ পর্যন্ত ঘৃণার চোখে দেখত। এই গুটি কয়েকজন মানুষ এসে 75-এ বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছিল বলে তারা ধিক্কার তিতিক্ষা কম পায়নি। কিন্তু 2025-এ এসে এই জাতি যা দেখালো, আমার মনে হয় না যে বিশ্বের কোনো কান্ট্রিতে, বিশ্বের কোনো দেশে কোনো জাতি এই খেলা দেখিয়েছে। জাতির যিনি প্রতিষ্ঠাতা, একটি জাতির যিনি নির্মাতা, তার ফ্যামিলির সাথে যদি এ ধরনের আচরণ হয়ে থাকে, আমার মনে হয় না যে এমন কোনো আচরণ বিশ্বের অন্য কোনো কান্ট্রিতে হয়েছে কখনো। এর মাঝে অনেকেই হয়তোবা আপনারা দলীয়গতভাবে আমার এই কথার কাউন্টার দিবেন, অনেকেই হয়তোবা চাবেন, বলবেন আমাকে যে আওয়ামী লীগের চামচা, অনেকে হয়তোবা গালিগালাজও করবেন। তবে বিশ্বাস করেন, আপনারা চামচা বলেন, আপনারা গালিগালাজ করেন, যাই করেন না কেন, যে সমস্ত মানুষগুলো সমন্বয়ক হয়ে এই আওয়ামী সরকারের পতন ঘটিয়েছে, তারা যদি ভেবে থাকে যে এই জাতি তাদেরকে স্মরণ করবে, তাহলে এটা তাদের ভুল ধারণা। ভুল ধারণা কেন?
1971-এ যে সংগ্রামটা হয়েছিল, যে সংগ্রামের বিনিময়ে এই বাংলাদেশ গঠিত হয়েছিল, ওই সংগ্রামে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকেই যদি এই জাতি ভুলে যায়, তাহলে সমন্বয়করা কোন ছাতামাতা? ৭১-এর মহান স্বাধীনতা সংগ্রামকে তারা যদি ভুলে যেয়ে থাকে, তাহলে এই ২৪-এর এই সংগ্রাম, যেটাকে গুটি কয়েকজন মানুষ স্বাধীনতা সংগ্রাম বলে বা দেশ স্বাধীন করেছি এমন বলে, তারা কোন ছাতামাতা? হয়তো অনেকের খারাপ লাগবে, হয়তো অনেকের খারাপ লাগবে, কিন্তু এই বর্তমানে ২৪-এ যারা আন্দোলন করেছে, সমন্বয়ক নামক যারা, তারা ৭১-এর মহান স্বাধীনতা সংগ্রামকে এমনভাবে কটাক্ষ করে, মনে হচ্ছে তারা ৭১-এর সংগ্রামকে তারা কটূক্তি করতেছে। দেশ তো স্বাধীন হয়েছিল ১৯৭১ সালে, তোমরা কোন বাহিনীর সাথে সংগ্রাম করে স্বাধীন হয়েছ? কোন বাহিনী? আবেগে চলা বন্ধ করো। আবেগ আর বিবেক দুটো ভিন্ন জিনিস। আওয়ামী সরকারের পতন ঘটিয়েছ। একটা দীর্ঘদিন একটা দল ক্ষমতায় থাকলে তার কিছু দোষ ত্রুটি বের হয়, কিন্তু যাদেরকে ক্ষমতায় বসানোর চিন্তা করতেছ, এরা কি আওয়ামী সরকারের থেকে ভালো? বিগত দিনের ইতিহাস ঘেঁটে দেখুন, তারা তো ক্ষমতায় ছিল, তারা কিভাবে দেশ পরিচালনা করেছে, দেশে কিভাবে লুটতরাজ করেছে, সেগুলো যাচাই বাছাই করুন। আপনারা বুঝতে পারবেন কাদেরকে উঠিয়ে, চেয়ার থেকে উঠিয়ে কাদেরকে চেয়ারে বসাতে চাচ্ছে। আচ্ছা, যাদেরকে আপনারা চেয়ারে বসাতে যাচ্ছেন, এরা কি আদৌ চেয়ারে বসার মতো যোগ্য কিনা? তো সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। যারা যে মাধ্যম থেকে আমার এই ব্লগটা দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব থেকে, ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।